এটা আমার মনে হয় আজকের লাস্ট ভিডিও হতে চলেছে। এটা video করার পর আমার মনে হয় না আমি আর কোনো video করতে পারবো, কারণ এই যে কালার, 15টা কালার নিয়ে আজকে আমি video করতে এসেছি। ভাই ভাই আমি কি করে ভিডিওটা করবো বল, আমাকে বোঝা। আমি এইভাবেই দেখিয়ে দিই, হ্যাঁ এইভাবে দেখিয়ে দিলেই মনে হয় বেশি ভালো হবে, কারণ এত সুন্দর একটা কালেকশন এসেছে, এত সুন্দর কন্ট্রাস্ট, মানে তোমরা জাস্ট দেখো তিন পাড়ের মধ্যে কন্ট্রাস্টে দেওয়া রয়েছে, বিউটিফুল একটা কালেকশনে চলে যাচ্ছে। কিন্তু এতগুলো কালার কেন, আমি কি করে তোমাদের দেবো আমি বুঝতে পারছি না। যাই হোক, দিতে তো আমাকে হবেই, তাই বেশি বকর বকর না করে সোজাসুজি ভিডিওটা স্টার্ট করি। কালার কম্বিনেশন 15টা ভিডিওটা হতে হবে অনেকটা টাইম, কিন্তু তোমাদের কিন্তু অপশন দিয়ে বুকিং করতে হবে, আর অপশন তোমরা আজকে প্রচুর পাচ্ছ, একটা দুটো না। তো সবাইকে বলবো welcome to my new colour option.
তো চলো video.
আমি একটা একটা করে খুলে দিই। আঁচল দেখার পর সিরিয়াসলি চোখ ধাঁধা খেয়ে যাবে, ঠিক আছে। শাড়িটা যথেষ্ট পরিমাণে মানে এক্সক্লুসিভ একটা কালেকশন, যেমন কালেকশনের লুকিং কিন্তু তেমনই কালার সেটিং দিয়েছে। কালার সিরিজ দেখাতে হয়তো আমার একটু সময় লাগতে পারে, একটু ম্যানেজ করে নেবে তোমরা। আঁচলটা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ বর্ডার, এই দুটো বর্ডারই সব থেকে আলাদা। আর তার মধ্যে রয়েছে তোমাদের বডির মধ্যে বুটার কারুকার্য, পুরো বুটাগুলো তোমরা দেখো আলাদা আলাদা রকম বুটার ডিজাইন রয়েছে। আর এবার যাচ্ছে শাড়িটার এক্সক্লুসিভ একটা ডিজাইন, ডিজাইনটা জাস্ট তোমরা ফলো করবে, just looking like a wow, ঠিক আছে। ফুল অল ওভার তোমরা এই বুটার কাজটা পাচ্ছ। শাড়িটা ভীষণ লাইট ওয়েট, কাঞ্চিপুরমের মধ্যে যাচ্ছে, অসাধারণ একটা লুকের মধ্যে যাচ্ছে, তার সাথে এত সুন্দর একটা আঁচল যাচ্ছে। আর এর সাথে তোমরা একটা পাচ্ছ contrast blouse piece, full all over তোমরা এরকম বুটার কারুকার্য পাচ্ছ। First colour is Rama colour. আমি একটা একটা করে কালার দেখাবো, বাট সবাইকে একটাই অনুরোধ, আমি আজকে ভিডিওটা একটু ফাস্ট করার চেষ্টা করবো, কারণ এত কালার কম্বিনেশন যদি ভিডিও 15টা কালার দেখাতে হয় ভালো করে, তাহলে আমাকে ভিডিও তাড়াতাড়ি করতে হবে। যারা কালারটা দেখে নেবে, একদম ল্যাভেন্ডার পার্পল যাচ্ছে, ল্যাভেন্ডার ডার্ক পার্পল যেটাকে বলে। সব design same, blouse piece same, শুধু কন্ট্রাস্ট আলাদা আর কালার কম্বিনেশন আলাদা। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা আছে একদম হট পিঙ্ক এর মধ্যে, আর তার মধ্যে রয়েছে তোমাদের ইয়েলো অ্যান্ড গ্রিন এর মধ্যে একটা কম্বিনেশনের বর্ডার। জাস্ট একটা স্ক্রিনশট। আর এই যাচ্ছে তোমাদের মানে বডির বুটাটা, অসাধারণ একটা বডির বুটা যাচ্ছে। প্রাইস কত থাকছে জানো? আজকে ভিডিও সত্যি লেভেলের একটা ভিডিও, দামও সেরকম লেভেলের এসেছে। এত সুন্দর শাড়িটা এত কম দাম, সিরিয়াসলি ভাবা যায় না। জাস্ট তোমরা দেখো এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদম আলাদা একটা কন্ট্রাস্টে চলে যাচ্ছে, এই কন্ট্রাস্টে একদম আলাদা ডিফারেন্ট, তার মধ্যে যে বডির কালারটা ওটা কিন্তু আরো বেশি ডিফারেন্ট আছে। ওফ purple, see the colour combination, একদম পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। আর তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে একদমই গ্রিন আর লাইট পার্পেলের মধ্যে কন্ট্রাস্ট। আর তার মধ্যে তোমরা পাচ্ছ এক্সট্রা ইক্কত। এই ইক্কতটা কিন্তু সবকটা শাড়িতেই রয়েছে, তোমরা যেই কালারটা পরবে সেটাই তোমাদের ভালো লাগবে, এই গ্যারান্টি আর আমার দিলাম। আচ্ছা বলে দিই, এই শাড়িটা তোমরা শপ ভিজিট করলেও পাবে, এটা আমরা শপেও আপাতত রাখার চেষ্টা করেছি কিছু মাত্র। তাছাড়া এই দামের মধ্যে তোমরা আরো কালেকশন পাবে যেগুলো হয়তো আমাদের শপেই রাখা হয়েছে, আমি হয়তো ভিডিওতেও দেইনি। তো অবশ্যই বলবো সবাইকে চেষ্টা করবেন ম্যাম একবার অন্তত শপ ভিজিট করার, কারণ শপ ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না Papai Saree House-এ কি এক্সক্লুসিভ কালেকশন রাখা হয়। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদমই রয়্যাল ব্লু টাইপসের, বাট এটা কিন্তু ফিরোজি রয়্যাল ব্লু, একদম পাক্কা রয়্যাল ব্লু আমি বলবো না, ফিরোজি রয়্যাল ব্লু চলে আসে, তার মধ্যে কন্ট্রাস্টে চলে আসে। কন্ট্রাস্টটা আলাদাই একটা কন্ট্রাস্ট, মানে সিরিয়াসলি এইরকম কন্ট্রাস্ট একদমই দেখা যায় না, সেই কন্ট্রাস্ট তোমাদের জন্য নিয়ে এসেছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু একদম গ্রে টাইপস এর রয়েছে, তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য, জাস্ট দেখে নাও। আর এর মধ্যে রয়েছে তোমাদের কন্ট্রাস্টটা, কন্ট্রাস্টটা জাস্ট দেখবে, সাউথ ইন্ডিয়ান লুক থেকে শুরু করে সব লুকই ক্রিয়েট হয়ে যাবে, এত সুন্দরই কন্ট্রাস্টটা দেওয়া রয়েছে। আর আনবিলিভেবল একটা দাম, আনবিলিভেবল একটা দাম, মানে এটা ভাবার মতো দাম দেয়নি, এটা দাম আরো হওয়া উচিত ছিল, কারণ কাঞ্চিপুরম মানেই আমরা জানি অনেকটা দাম হয়ে যায়। সেখানে আজকে তোমরা এত সুন্দর কাঞ্চিপুরম পাচ্ছ একটা অবাক করা দামে, জাস্ট দেখে নাও। সবার কাছে এটাই একটাই অনুরোধ, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, এটা রিকোয়েস্ট রয়েছে, যদি ভালো লাগে তো ঠিক আছে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে, এটাকে কি কালার বলবো, এটা খুবই একটা আনকমন একটা কালার বলতে পারি, খুব রেয়ার, খুবই আনকমন, আমি কখনো দেখিনি, কিন্তু খুব সুন্দর লাগছে কালারটা, মানে পরলে একটা আলাদা লুক ভাইবস আসবেই তোমাদের কাছে, এই গ্যারান্টিটা আমার। চলো নেক্সট কালার তোমাদের জন্য একদম আমাদের প্রিয় কালার, ব্ল্যাক কুইনদের জন্য, ব্ল্যাক লাভারদের জন্য, জাস্ট দেখা তো সত্যি এটা পরলে ব্ল্যাক কুইনই লাগবে। এর মধ্যে তোমরা রাংকাট টাইপস এর একটা ভাইব পাবে, মানে অনেকে যারা রাংকাট পরতে ভালোবাসো তাদের জন্য একদম স্পেশাল একটা কালেকশন, রাংকাটও পরতে হবে না, আবার রাংকাটের ফিলও আসবে। চলো এবার যে কালারটা তোমাদের জন্য দেখাচ্ছি সেটা হলো রেড এর মধ্যে চলে যাচ্ছে, আর রেড এর মধ্যে তোমাদের যেটা যাচ্ছে, এটার মধ্যে যেটা যাচ্ছে সেটা হলো একটা আলাদা টাইপের ভাইবস। চলো কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, অসাধারণ একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, আর তার মধ্যে যাচ্ছে কন্ট্রাস্টটা, ও কি লুকিং দিচ্ছে জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, আলাদা একটা ভাইবস রয়েছে, প্রাইসও ভীষণ সুন্দর, জলদি জলদি স্ক্রিনে নাম্বারে বুকিং করতে হবে। আর সবগুলোই কিন্তু তোমাদের গোল্ডেন জারিতে চলে যাচ্ছে, গোল্ডেন জারির মধ্যেই তোমাদের কিন্তু সবগুলো পাচ্ছ। চলো এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের কিন্তু একদমই নিয়ন গ্রিনের মধ্যে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে সি গ্রিন অ্যান্ড পার্পলের মধ্যে টোন কন্ট্রাস্ট, আর এই যাচ্ছে ডুয়েল টোনটা, মানে ডিজাইনের সাথে টোনিং গুলো এত ভালো করে দেখাচ্ছি, সেটা হলো একদম পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, আর তার মধ্যে তোমাদের যাচ্ছে একদমই আলাদা একটা কন্ট্রাস্ট। আর আমি আবারও বলবো আজকের কন্ট্রাস্ট তোমরা হাজার খুঁজলেও পাবে না, একদম আলাদা একটা কন্ট্রাস্টে দিয়ে দিয়েছি, একদম আলাদা একটা ভাইবস রয়েছে সব শাড়ির মধ্যে আলাদা। তোমরা সবসময় বলো না পিয়ালি নতুন নতুন শাড়ির কালেকশন দাও, নতুন শাড়ি কালেকশন দিতে চাই, বাট তোমরা সবসময় ওপেন বর্ডার নিয়ে মাতামাতি বেশি করো, তাই আমি ওপেন বর্ডারটাই বেশি সবাই বলে। চলো this the last colour, আমার ফেভারিট কালারটা, আমি ভিডিও শুরু হওয়ার আগে বলেছিলাম এটা আমাকে ফার্স্টে দে, বাট সবাই বলেছে না এটা লাস্টে দাও, একই ব্যাপার, শাড়ি যার যেটা দেখা ঠিক থেকেই নেবে। তো চলো এই যাচ্ছে কালারটা, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে পার্পলিং টোনের মধ্যে আজকের ভিডিও আমি শেষ করছি। প্রাইস is only আজকে যা যা স্ক্রিনের নাম্বারে বুকিং করবে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, তারা তারা পাবে শুধুমাত্র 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 1150, 1150 টাকা, free shipping all over India. 1150-তে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো জলদি জলদি বুকিংটা সেরে ফেলো। আজকে ভিডিও শেষ করে কোথায় যাচ্ছে নতুন টাটা।